إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد ضل ضلالا بعيدا।
সূরা নিসা আয়াত নম্বর 116। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন শিরকের গুনাহ কখনো মাফ করবে না, কখনো মাফ করবে না। এটার উদাহরণ তো মনে হয় আপনারা জানেন। একটা দুনিয়ার একটা মালিক, সে 5 লক্ষ টাকা দিয়ে একটা গোলাম খরিদ করেছে, একটা দাস খরিদ করেছে, করে তাকে সব সুযোগ সুবিধা, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, সেবা যা আছে, ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার সব তাকে দিচ্ছে। এরপরে মালিক অফিস থেকে আসি দেখে যে আমার একটা কাজও করে নাই, আমার ফুল গাছেও পানি দেয় নাই, উঠানটাও পরিষ্কার করে নাই, সে আমার কোনো সেবাই করে নাই, বরং আমার এই চাকর, আমার এই গোলাম, আমার এই দাস পাশের বাড়ির আমার কোনো একটা শত্রুর সেবা করতেছে। নাউজুবিল্লাহ বলেন। এখন বলেন, যেই মালিক 5 লক্ষ টাকা দিয়ে এই গোলাম খরিদ করেছে, ফান্ডামেন্টাল রাইটস, মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, বিনোদন সবকিছু তাকে দিচ্ছে, কিন্তু ওই মালিকের কোনো সেবা না করে, কাজ না করে পাশের বাড়ির কোনো শত্রুর বাড়িতে ওই শত্রুর যদি কোনো সেবা করে, মালিকের গুসা আসবে না আসবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি,
নিশ্চয়ই আমার সাথে যারা শিরিক করে তা আমি কখনোই তাকে ক্ষমা করব না। কারণ বানাইলাম আমি, সেজদা দিলা তুমি মূর্তিকে, বানাইলাম আমি আল্লাহ, তুমি কোফালটা ঠুকাইলা তুলসী গাছের মধ্যে। আমি আল্লাহ তোমাকে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, উত্তম আকৃতিতে আমি আল্লাহ বানাইলাম, আর তুমি তোমার মাথাটাকে ঠুকিয়ে দিয়ে কোনো একটা মূর্তির কাছে অথবা মাজারের কাছে অথবা পীরের কাছে অথবা কবরের কাছে অথবা গরুর কাছে অথবা তুলসী গাছের কাছে অথবা কাঠের তৈরি, পাথরের তৈরি, মাটির তৈরি কোনো একটা পুতুলের কাছে তুমি মাথা নত করেছো। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক গুসা করেন, বানাইলাম আমি আর তুমি সেজদা করলা কাকে? আমাকে সেজদা না করে তুমি কার কাছে, কাকে সেজদা করলা? আমার কাছে না চাইয়া, আমার কাছে না চাইয়া ফজরের আজানের আগে তাহাজ্জুদের সময় আমার কাছে যা চাইতে আমি তাই দিয়ে দিতাম। সুবহানাল্লাহ। এই যে আজকে শুক্রবার, শুক্রবারও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ সময় আছে, আসর থেকে মাগরিব, আসর থেকে প্রত্যেক শুক্রবারে আসর থেকে মাগরিব এমন একটা সময়, এমন একটা গুরুত্বপূর্ণ সময়, এমন একটা দোয়া কবুলের সময়। ওই মুহূর্তে আপনি অজু করে পাক পবিত্র অবস্থায় 80 বার দুরূদ শরীফ পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ দিয়ে দেবে। সুবহানাল্লাহ।
পেয়ারে হাজরিন, এটা হলো শুক্রবার। আর প্রতিদিন, প্রতিদিন, প্রতিদিন ফজরের আজানের আগে শেষ রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডেকে ডেকে বলতে থাকেন, ও আমার বান্দারা, তোমরা কি চাও? শুধু চাও, আমি শুধু দিব। তোমরা শুধু চাও, আমি আল্লাহ দিব। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার কাছে চাইলা না, আমার কাছে মাথা নত করলা না, তোমরা পীরের কাছে চাইলা, আমার কাছে মাথা নত না করে তোমরা মাজারের কাছে চাইলা, আমার কাছে আমাকে সেজদা না করে তোমরা মূর্তিকে সেজদা করেছো, আমার মতো অন্য কাউকে শক্তিশালী মনে করেছো। এই জন্য আমি আল্লাহ রাগ করেছি, এই জন্য আমি আল্লাহ গুসা করেছি, এই জন্য আমি আল্লাহ তোমাদের উপর রাগান্বিত হয়ে বললাম কি? কি বললাম? ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আমি আল্লাহ কখনো এই ধরনের মুশরিককে আমি ক্ষমা করব না, যারা আমাকে সেজদা না করে, আমার কাছে না আসে, আমার মতো শক্তিশালী, আমার মতো দাতা অন্য কাউকে মনে করেছে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। তবে শিরিক ছাড়া অন্য সকল গুনাহ আমি আল্লাহ ইচ্ছা করলে তাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। শিরিক ছাড়া অন্য গুনাহ, শিরিক ছাড়া অন্য সমস্ত গুনাহগুলো ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাদেরকে ক্ষমা করে দেব।
ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা।
আর যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর সাথে যারা শিরিক করে, তারা সৎ পথ থেকে, হক পথ থেকে, তারা সঠিক পথ থেকে তারা যোজন যোজন দূরে চলে যায়। তারা এত দূরে চলে যায়, ফিরে আসার আর সম্ভাবনা থাকে না। কারণ দুনিয়ার মানুষের কাছে, গাছের কাছে, মাছের কাছে, সূর্যের কাছে, আগুনের কাছে, পুতুলের কাছে, মূর্তির কাছে, হ্যাঁ, কবরের কাছে, মাজারের কাছে, পীরের কাছে মাথা নত করতে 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 তার অন্তরটা একদম খতামাল্লাহু আলা কুলুবিহিম, অন্ধকার হয়ে যায়। তারা আর আলোর দিকে ফিরে আসতে পারবে না। আল্লাহ বলতেছেন, ওমাই ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা। যারা শিরিক করতেই থাকে তাদের অন্তরটা এইভাবে এইভাবে আঙ্গার হয়ে যায়, একদম আঙ্গার হয়ে, কালো কালো আঙ্গার হয়ে সত্য পথ থেকে, সৎ পথ থেকে, হক পথ থেকে অনেক দূরে তারা চলে যায়, ফিরে আসার আর সম্ভাবনা থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার।
সূরা মায়েদা আয়াত নম্বর 72। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা। আল্লাহ পাক বলতেছেন সূরা মায়েদার 72 নম্বর আয়াত, নিশ্চয়ই যারা শিরিক করে, নিশ্চয়ই যারা আল্লাহর মতো কাউকে মনে করে, আল্লাহর অনুরূপ কাউকে খোদা বলিয়া বা সৃষ্টিকর্তা বলিয়া বা আল্লাহর মতো দিতে পারে, আল্লাহর মতো সাহায্য করতে পারে এমন কাউকে যদি মনে করে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত, তার জন্য জান্নাত হারাম, তার জন্য জান্নাত হারাম, তার জন্য জান্নাত হারাম। কে বলেছেন? সূরা মায়েদা আয়াত নম্বর 72। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাত। একদম সরাসরি আল্লাহ পাক কাটিয়ে দিচ্ছে, তাদের জন্য জান্নাত হারাম। আমার মতো যদি কাউকে মনে করে, আমার মতো দাতা যদি কাউকে মনে করে, আমার মতো শক্তিশালী যদি কাউকে মনে করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা, তার জন্য জান্নাত হারাম, তার জন্য জান্নাত হারাম, তার জন্য জান্নাত হারাম। ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার, তার জন্য চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহ পাক বলতেছেন সূরা মায়েদা আয়াত নম্বর 72, ওয়া মাওয়াহুন নার, তাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম হয়ে যায় যারা আমি আল্লাহর মতো কাউকে মনে করে, আল্লাহর মতো শক্তিশালী, আল্লাহর মতো দাতা, আল্লাহর মতো রিজিক দাতা, আল্লাহর মতো সুস্থকারী অন্য কাউকে যদি মনে করে, তাদের জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব হয়ে যায়।